আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চায়না থেকে আমাদের নতুন শিপমেন্ট কেবলই হাতে পাইলাম। এটা হচ্ছে AGH ফোর স্টেজের পাম্পার থাকবে এটাতে। তো চিন্তা হলো আপনাদের সাথে নিয়ে এটা আনবক্সিং করি। তো চলেন শুরু করি আনবক্সিং। এটা গতকাল রাতে ঢুকছে, আমাদের হাত পর্যন্ত পৌঁছেছে চায়না থেকে সরাসরি। শুরু করো। AGH এর নতুন ভ্যারিয়েন্ট যেটা ফোর স্টেজ পাম্পার, ওইটা এইগুলা চলে এসছে। এই যে কোয়ান্টিটি দেওয়া যাবে, আপনারা যারা পাইকারি নিতে চান ওনারা যোগাযোগ করবেন সরাসরি। কোয়ান্টিটি অনুযায়ী প্রাইজিং আমি সেই হিসাবে আপনাদের কমায় দিতে পারবো আর কি। এই যে four stage A G H four S, বেশ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে এখন। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। তো যাদের পাইকারি লাগবে ওনারা কোয়ান্টিটি অনুযায়ী প্রাইজিংটা ডিসাইড করা হবে আর কি। সরাসরি যোগাযোগ করবেন, যতটুকু পারা যায় বাংলাদেশের ভিতরে বেস্ট প্রাইস দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই ছিল ছোট্ট আনবক্সিং। নেক্সটে আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাদের দোকানের নাম Eastern Technical Works and Arms Store, ঠিকানা Rajshahi Railgate. আমাদের phone number zero one seven double two six seven five eight five nine, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।